ওম শান্তি। আজকে তারিখ হলো সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্রাতঃ মুরলী, ওম শান্তি, বাপ দাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, স্মরণে থাকার মানে পুরুষার্থ মানে পরিশ্রম তোমাদের সকলেরই করা উচিত। নিজেকে আত্মা অনুভব করে আমাকে অর্থাৎ পরমাত্মা বাবাকে স্মরণ করলে আমি তোমাদের সকল পাপ থেকে মুক্ত করে দেব। তো বাবা বলেছেন যে মিষ্টি বাচ্চারা, স্মরণে থাকার পুরুষার্থ মানে পরিশ্রম তোমাদের সকলেরই করা উচিত। আর নিজেকে আত্মা অনুভব করে আমাকে অর্থাৎ পরমাত্মা বাবাকে স্মরণ করলে আমি তোমাদের সকল পাপ থেকে মুক্ত করে দেব। প্রশ্ন, সকলের সদ্গতির স্থান কোনটি যার মহত্বের কথা সমগ্র দুনিয়ায় জানতে পারবে? উত্তর, আবু ভূমি হলো সকলের সদ্গতির স্থান। তো বলছেন আবু ভূমি হলো সকলের সদ্গতির স্থান। বোর্ডে ব্রহ্মকুমারীজের পাশে ব্র্যাকেটে তোমরা লিখতে পারো যে এটাই সর্বোত্তম তীর্থস্থান। সমগ্র দুনিয়ার সদ্গতি এখান থেকেই হয়। সকলেরই সদ্গতি দাতা বাবা এবং আদম ব্রহ্মা এখানে বসে সকলের সদ্গতি করেন। আদম অর্থাৎ তিনিও মানব দেবতা নয়, ওনাকে ভগবানও বলা চলে না। ওম শান্তি। দুবার ওম শান্তি, কেননা এক বাবা, এক হলো বাবার, দ্বিতীয় হলো দাদার। দুজনের আত্মা রয়েছে, হ্যাঁ দুজনের আত্মা রয়েছে নে, উনি হলেন পরমাত্মা আর ইনি আত্মা। সে উনি তোমাদের উদ্দেশ্যে জানিয়েছেন যে উনি আসলে সুদূর পরমধাম বাসিন্দা, পরমধামের বাসিন্দা, ইনিও সে একই কথা জানাচ্ছেন। তাই বাবা যেমন বলেন ওম শান্তি, তিনিও তেমনই বলেন ওম শান্তি। বাচ্চারাই তেমনই বলে ওম শান্তি। অর্থাৎ আমরা আত্মারা সবাই শান্তিধামের নিবাসী। এখানে আলাদা হয়ে বসবে, একজনের অঙ্গ যেন অপর জনের অঙ্গ স্পর্শ না করে। যেহেতু প্রত্যেকেরই নিজের নিজের অবস্থা ও যোগের রাত দিনের প্রভেদ রয়েছে, কেউ হয়তো খুব ভালো স্মরণ করে, কেউ একেবারে স্মরণ করে না। তো যারা একেবারে স্মরণ করে না তারা হলো পাপ আত্মা, তমপ্রধান। আর যারা স্মরণ করে তারা হলো পুণ্য আত্মা, শতপ্রধান। অনেকটাই পার্থক্য হয়ে যায়, তাই না? বাড়িতে সবাই একসাথেই থাকলেও তফাৎ তো থাকবেই। সেই জন্যই ভগবতে অসুরের নামগুলিও করা হয়েছে, যা কিন্তু আসলে এই বর্তমান সময়কালেরই। তাই বাবা বসে তাই বাবা বসে বাচ্চাদেরকে বোঝাচ্ছেন এসব হলো ঈশ্বরীয় চরিত্র, যার কথা ভক্তি মার্গে গাওয়া হয়। সত্যযুগে তো কিছুই মনে থাকবে না, সব ভুলে যাবে। বাবা এখনই শিক্ষা প্রদান করেছেন, সত্যযুগে তো এইসব একদমই ভুলে যাবে। পুনরায় দ্বাপরে শাস্ত্র রচনা করবে আর রাজযোগ শেখানো চেষ্টা করবে, কিন্তু রাজযোগ তো শেখাতে পারবে না। সেটা তো বাবা যখন সম্মুখে আসেন তখনই এসে শেখান। তোমরা জানো যে কিভাবে বাবা রাজযোগ শেখাচ্ছেন। পুনরায় পাঁচ হাজার বছর পর এসে এইভাবেই বলবেন। মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চারা এভাবে কখনো কোনো মানুষ থেকে মানুষ মানুষকে বলতে পারবে না, আর না দেবতারা দেবতাদেরকে বলবে। এক আত্মিক পিতাই আত্মিক বাচ্চাদেরকে বলেন। একবার পার্ট প্লে করলে পুনরায় পাঁচ হাজার বছর পর এই পার্ট প্লে করবে, কেননা পুনরায় তোমরা সিঁড়ি দিয়ে নামতে থাকবে, তাই না? তোমাদের বুদ্ধিতে এখন আদি মধ্য অন্তের রহস্যের জ্ঞান আছে। তোমরা জানো যে সেটা হলো শান্তিধাম অথবা পরমধাম। আমরা ভিন্ন ভিন্ন ধর্মের আত্মারা সবাই নম্বরের ক্রমানুসারে বাড়ির ক্রমানুসারে সেখানে থাকি। নিরাকারী দুনিয়াতে যেরকম আকাশ আকাশে স্টার্স তারামণ্ডল দেখে থাকো কিভাবে দাঁড়িয়ে থাকে, এছাড়া আর কিছুই দেখা যায় না। উপরে কোনো জিনিস উপরে কোনো জিনিস নেই, ব্রহ্মাতত্ত্ব ব্রহ্মাতত্ত্ব আছে। এখানে তোমরা ধরিত্রীর উপর দাঁড়িয়ে রয়েছে, এটা হলো কর্মক্ষেত্র। এখানে এসে শরীর ধারণ করে কর্ম করে থাকো। বাবা বুঝিয়েছেন যে তোমরা যখন আমার থেকে উত্তরাধিকার প্রাপ্ত করো তখন একুশ জন্ম তোমাদের কর্ম অকর্ম হয়ে যায়, কেননা সেখানে রাবণ রাজ্যই থাকে না। সেটা হলো ঈশ্বরীয় রাজ্য, যেটা এখন ঈশ্বর স্থাপন করেছেন। বাবা বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, শিব বাবাকে স্মরণ করে স্বর্গের মালিক হও। স্বর্গ শিব বাবা স্থাপন করেছেন, তাই না? তাই শিব বাবাকে আর সুখধামকে স্মরণ করো। সবার প্রথমে শান্তিধামকে স্মরণ করো, তাহলে চক্রও স্মরণে এসে যাবে। বাচ্চারা ভুলে যায়, এজন্য বারংবার স্মরণ করিয়ে দিতে হয়। হে মিষ্টি মিষ্টি বাচ্চারা, নিজেকে আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করো, তাহলে তোমাদের সব পাপ ভস্ম হয়ে যাবে। বাবা প্রতিজ্ঞা করেছেন যে তোমরা যদি বাবাকে স্মরণ করো তাহলে তোমাদেরকে সকল পাপ থেকে মুক্ত করে দেব। বাবাই হলেন পতিত পাবন সর্বশক্তিমান অথরিটি। তাকে ওয়ার্ল্ড অলমাইটি অথরিটি বলা হয়ে থাকে। তিনি সমগ্র সৃষ্টির আদি মধ্য অন্তকে জানেন, বেদ শাস্ত্র ইত্যাদি সব কিছুই জানেন। তবেই তো বলেন যে এতে কোনো সার নেই, গীতাতেও কোনো সার নেই। যদিও গীতা হলো সর্বশাস্ত্রের শিরোমণি, মাতা পিতা বাদবাকি সব হলো বাচ্চা। যেরকম সর্বপ্রথম হলো প্রজাপিতা ব্রহ্মা, বাকি সবাই হলো তার সন্তান। প্রজাপিতা ব্রহ্মাকে আদম বলা হয়। আদম মানে আদমি মানুষ, তাই না? তাই এনাকে দেবতা বলা হয় না, অ্যাডামকে আদম বলা হয়। ভক্তরা ব্রহ্মা অ্যাডামকে দেবতা বলে দেয়। বাবা বসে বোঝাচ্ছেন, অ্যাডাম অর্থাৎ মানুষ, না দেবতা না ভগবান। লক্ষ্মীনারায়ণ হলেন দেবতা, ডিটিজম দেবী রাজ্য।
থাকে প্যারাডাইস মানে স্বর্গে। নতুন দুনিয়া আছে, তাই না? সেটা হলো ওয়ান্ডার অফ the world. বাদ বাকি সেই সব হলো মায়া, মায়ার ওয়ান্ডার। দ্বাপরের পর থেকে মায়ার ওয়ান্ডার তৈরি হয়। ঈশ্বরের ওয়ান্ডার হলো হেভেন, স্বর্গ, যেটা বাবা স্থাপন করেন। এখন স্থাপন হচ্ছে যে দিলওয়ারা মন্দির, এর ভ্যালু সম্বন্ধে কারোরই কিছু জানা নেই। সাধারণ মানুষ যাত্রা করতে থাকে। তো সবথেকে ভালো তীর্থস্থান হলো এটা। তোমরা লিখে থাকো যে ব্রহ্মকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয় আবু পর্বত, তো ব্র্যাকেটে এটাও লিখতে হবে সর্বোত্তম তীর্থস্থান। কেননা তোমরা জানো যে সকলের সদ্গতি দাতা এখান থেকেই হয়, এটা কেউ জানে না। যেরকম সকল শাস্ত্রের শিরোমণি হলো গীতা, সেরকমই সকল তীর্থের মধ্যে শ্রেষ্ঠ তীর্থ হলো আবু। তাহলে মানুষ পড়বে, অ্যাটেনশন যাবে। সমগ্র বিশ্বের তীর্থগুলির মধ্যে এটা হলো সবথেকে বড় তীর্থ, যেখানে বাবা বসে সকলের সদ্গতি করেন। তীর্থ তো অনেকে অনেক হয়ে গেছে। গান্ধীর সমাধিস্থলকেও তীর্থ মনে করে সবাই সেখানে গিয়ে ফুল ইত্যাদি প্রদান করে। তাদের কিছুই জানা নেই, তোমরা বাচ্চারা জানো। তাই এখানে বসে তোমাদের হৃদয়ের অন্দরে বড়ই খুশি হওয়া উচিত। আমরা হেভেনের স্থাপনা করছি। এখন বাবা বলেছেন নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। এই পড়াও খুব সহজ, কিছুই খরচা করতে হয় না। তোমাদের মাম্মার এক পয়সাও খরচা হয়েছে? বিনা কড়ি খরচ করে তো তো হুঁশিয়ার নম্বর ওয়ান হয়ে গেছে, রাজযোগিনী হয়ে গেছে, তাই না? মাম্মার মতো আর কেউ হতে পারেননি। দেখো, আত্মাদেরকেই বাবা বসে পড়াচ্ছেন। আত্মাদেরও রাজ্য প্রাপ্ত হয়, আত্মারাই রাজ্য হারিয়েছে। এত ছোট আত্মা কত কাজ করে। খারাপের থেকেও খারাপ কাজ হলো বিকারে যাওয়া। আত্মা চুরাশি জন্মের পার্ট প্লে করে। ছোট আত্মার মধ্যে কত শক্তি রয়েছে, সমগ্র বিশ্বের উপরে রাজত্ব করে। এই দেবতাদের আত্মার মধ্যে কত শক্তি। প্রত্যেক ধর্মের মধ্যে নিজস্ব শক্তি থাকে, তাই না? খ্রিস্টান ধর্মে কত শক্তি, আত্মার মধ্যে শক্তি রয়েছে। তাই তো আত্মা শরীরের দ্বারা কর্ম করে। আত্মা এখানে এসে এই কর্মক্ষেত্রে কর্ম করে, সেখানে খারাপ কর্তব্য হয় না। আত্মা বিকারী মার্গে যায় তখন যখন রাবণ রাজ্য হয়। মানুষ তো বলে দেয় যে বিকার সর্বদাই আছে। তোমরা বোঝাতে পারো যে সেখানে রাবণ রাজ্যই নেই, তো বিকার কিভাবে হবে? হ্যাঁ, রাবণ রাজ্যই নেই, সেখানে বিকার কী করে হবে?
সেখানে যোগবল থাকবে। ভারতের রাজযোগ সুপ্রসিদ্ধ, অনেকেই শিখতে চায়, কিন্তু যখন তোমরা শেখাবে আর তো কেউ শেখাতে পারবে না। যেরকম মহর্ষি ছিলেন, কত পরিশ্রম করতেন রাজযোগ শেখানোর জন্য, কিন্তু দুনিয়ার মানুষ থোড়াই জানতো যে এই হঠযোগী রাজযোগ কীভাবে শেখাবেন। চিন্ময়ানন্দের কাছে কত মানুষ যায়, একবার যদি সে বলে দেয় যে সত্যিকারের ভারতের প্রাচীন রাজযোগ বিকেরা ছাড়া আর কেউ শেখাতে পারবে না, হ্যাঁ তো ব্যাস। কিন্তু এরকম নিয়ম নেই যে এখনই এই আওয়াজ উঠবে, সবাই থোড়াই বুঝবে, অনেক পরিশ্রম করতে হবে, শেষে মহিমাও হবে। বলে যে ওহো প্রভু, ওহো শিব বাবা, তোমার লীলা এখন তোমরা বুঝে গেছো যে তোমরা বা ছাড়া বাবাকে সুপ্রিম বাবা, সুপ্রিম টিচার, সুপ্রিম সদ্গুরু আর কেউ বুঝতে পারে না। এখানে অনেকে আছে যাদেরকে চলতে চলতে মায়া হয়রান করে দেয়, তখন একদম অবুঝ হয়ে পড়ে। লক্ষ্য অনেক উঁচু, এটা হলো যুদ্ধের ময়দান, এখানে মায়া অনেক বিঘ্ন ঘটায়। দুনিয়ার লোক বিনাশের জন্য তৈরি করছে, তোমরা এখানে পাঁচ বিকারগুলিকে জয় করার জন্য পুরুষার্থ করছো। তোমরা বিজয়ের জন্য, তারা বিনাশের জন্য পুরুষার্থ করছে। দুটি কাজ একসাথে হবে, তাই না? এখনও সময় আছে, আমাদের রাজ্য থোড়াই স্থাপন হয়েছে, রাজা প্রজা এখন সব তৈরি হবে। তোমরা অর্ধেক কল্পের জন্য বাবার থেকে উত্তরাধিকার গ্রহণ করছো, এছাড়া মোক্ষ তো কারোর প্রাপ্ত হয় না। দুনিয়ার মানুষ যদি বলে যে অমুক ব্যক্তি মোক্ষ প্রাপ্ত করেছে, মৃত্যুর পর সে থোড়াই জানতে পারবে যে কোথায় গেছে, এমনই তারা গল্প বানিয়ে দেয়। তোমরা জানো যে যারা শরীর ত্যাগ করছে তারা পুনরায় অবশ্যই শরীর ধারণ করবে, অর্থাৎ জন্মগ্রহণ করবে। কেউই মোক্ষ পাবে না। এমন নয় যে জলের বুদবুদ যেভাবে জলেই মিশে যায়, সেরকম আত্মা পরমাত্মায় লীন হয়ে যায়। বাবা বলেছেন এই শাস্ত্র ইত্যাদি হলো সব ভক্তি মার্গের সামগ্রী। বাচ্চারা তোমরা সম্মুখে শুনছ, গরম গরম হালুয়া খাচ্ছ, অর্থাৎ ডাইরেক্ট বাবার থেকে মুরলি শুনছ। সব থেকে বেশি গরম হালুয়া কে খায়? ব্রহ্মা। হ্যাঁ, তো ব্রহ্মা বাবা সব থেকে বেশি গরম হালুয়া খায়। ব্রহ্মা ইনি তো একদম পাশে বসে আছেন, শোনার সাথে সাথে ধারণ করেন, তারপর ইনিও উঁচু পদ পাবেন। সূক্ষ্মবতনে বৈকুণ্ঠে এনারই সাক্ষাৎকার করেন। এখানে ওনাকে সবাই দেখে এই চোখ দিয়ে। বাবা তো সবাইকে পড়াচ্ছেন, বাকি থাকলো স্মরণের পরিশ্রম। স্মরণে থাকা যেরকম তোমাদের ডিফিকাল্ট লাগে, সেরকম এনারও লাগে, এতে কোনো কৃপা করার নেই।
হুম, কৃপা করার কথা নেই। বাবা বলেছেন আমি লোন নিয়েছি, তার হিসেব নিকেশ শোধ করে দেব। এছাড়া স্মরণে থাকার পুরুষার্থ এনাকেই করতে হবে। হ্যাঁ, এনাকেও করতে হবে। এমন নয় যে ব্রহ্মা বাবার শরীরে শিব বাবা আসে তো শিব বাবাকে বাবাকে স্মরণ করতে হবে না, সেটা নয়। হ্যাঁ, শিব ব্রহ্মা বাবাকেও শিব বাবাকে স্মরণ করতে হবে। বুঝতেও পারি, হ্যাঁ, শিব বাবা পাশেই বসে আছেন, বাবাকে আমি ব্রাণে মানে ব্রহ্মা স্মরণ করি, তথাপি ভুলে যাই। সব থেকে বেশি পরিশ্রম এনাকে ব্রহ্মাকে করতে হয়। যুদ্ধের ময়দানে যে মহারথী শক্তিবান হয়, যেরকম হনুমানের উদাহরণ দেয়, তো তাকেই মায়া পরীক্ষা নিয়েছিল, কেননা সে মহাবীর ছিল। যত বেশি শক্তিবান ততই বেশি মায়া পরীক্ষা নেয়, তুফানও বেশি আসে। বাচ্চারা লেখে বাবা আমাদের এই এই নয়, এই এই হয়। বাবা বলেন এখন তো সব কিছুই হবে। বাবা প্রতিদিন বোঝাচ্ছেন সতর্ক থাকো। লেখে যে বাবা মায়া অনেক তুফান নিয়ে আসে। কেউ কেউ দেহ অভিমানী হয়, তাই বাবাকে বলে না। এখন তোমরা অত্যন্ত সুবুদ্ধি সম্পন্ন হচ্ছ। আত্মা পবিত্র হলে শরীরও পবিত্র প্রাপ্ত হয়। আত্মা কতই চমকপ্রদ হয়ে যায়। প্রথমে তো গরিবরাই জ্ঞান নেবে, বাবাকেও তো গরিবের ভগবান বলা হয়, তাই না? বাকিরা তো দেরিতে আসবে। তোমরা বুঝতে পারো যে যতক্ষণ ভাই বোন না হতে পারবে ততক্ষণ ভাই ভাই কিভাবে হবে। প্রজাপিতা ব্রহ্মার সন্তান তো ভাই বোন হলো, তাই না? পুনরায় বাবা বোঝান যে নিজেদেরকে ভাই ভাই মনে করো, এটা হলো শেষ সম্বন্ধ। পুনরায় উপরে গিয়েও ভাইদের সাথে মিলিত হবে। পুনরায় সত্যযুগে নতুন সম্বন্ধ শুরু হবে। সেখানে শ্যালক, কাকা, মামা ইত্যাদি এত সম্বন্ধ হবে না, সম্বন্ধ অনেক হালকা হবে, তারপর ধীরে ধীরে বৃদ্ধি হতে থাকবে। এখন তো বাবা বলেছেন যে নিজেদেরকে ভাই বোন, হ্যাঁ, নিজেদেরকে ভাই বোনও নয়, ভাই ভাই মনে করতে হবে। নাম রূপ থেকেও বেরিয়ে যেতে হবে। বাবা ভাইদেরকেই মানে আত্মাদেরকে পড়াচ্ছেন। প্রজাপিতা ব্রহ্মা আছেন, তাই তোমরা ভাই বোন হয়েছ। শ্রীকৃষ্ণ তো নিজেই হলো বাচ্চা, সে কিভাবে ভাই ভাই বানাবে? গীতাতেও এই কথাটি নেই। এই জ্ঞান হলো সবার থেকে আলাদা। ড্রামাতে সব কিছু পূর্ব নির্ধারিত আছে। এক সেকেন্ডের পার্ট অন্য সেকেন্ডের সাথে এক হবে না। কত মাস, কত ঘন্টা, কত দিন অতিবাহিত হচ্ছে, পাঁচ হাজার বছর পর পুনরায় হবে। কম বুদ্ধিযুক্ত আত্মারা তো এতটাও ধারণা করতে পারবে না। এই জন্য বাবা বলেছেন এ তো খুব সহজ, নিজেকে আত্মা মনে করো, অসীম জগতের বাবাকে স্মরণ করো, পুরনো দুনিয়ার বিনাশও হবে। বাবা বলেছেন আমি তখনই আসি যখন সঙ্গম হয়। তোমরাই দেবী দেবতা ছিলে, এটাও জানো যে যখন এনাদের রাজ্য ছিল তখন আর কোনো আর অন্য কোনো ধর্ম ছিল না। এখন তো এনাদের রাজ্য নেই। হুম, বলছেন যে এখন তো এনাদের রাজ্য নেই।
আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিদের বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপদাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার এক নম্বর, এখন হলো অন্তিম সময়, বাড়ি ফিরে যেতে হবে। এখন হলো অন্তিম সময়, বাড়ি ফিরে যেতে হবে। সেই জন্য নিজের বুদ্ধি নাম রূপ থেকে বের করে দিতে হবে। তো বলছে যে এখন হলো অন্তিম সময়, বাড়ি ফিরে যেতে হবে, সেই জন্য নিজের বুদ্ধি নাম রূপ থেকে বের করে দিতে হবে। আমরা আত্মারা হলাম ভাই ভাই, এই অভ্যাস করতে হবে। দেহ অভিমানে আসবে না। দুই, প্রত্যেকের স্থিতি আর যোগের মধ্যে রাত দিনের পার্থক্য রয়েছে। প্রত্যেকের স্থিতি আর যোগের মধ্যে রাত দিনের পার্থক্য রয়েছে, সেই জন্য আলাদা আলাদা হয়ে বসতে হবে। হ্যাঁ, সেই জন্য আলাদা হয়ে বসতে হবে, কারোর শরীরের সাথে যেন স্পর্শ না হয়। পূর্ণ আত্মা হওয়ার জন্য স্মরণ করার পরিশ্রম করতে হবে, আর পূর্ণ আত্মা হওয়ার জন্য বাবাকে স্মরণ করার পরিশ্রম করতে হবে। বরদান, বাবার ভালোবাসায় নিজের মূল দুর্বলতাগুলিকে সমর্পণ করে দেওয়া জ্ঞানী তো আত্মা ভব। বাবার ভালোবাসায় নিজের মূল দুর্বলতাগুলিকে সমর্পণ করে দেওয়া জ্ঞানী তো আত্মা ভব। স্পষ্টীকরণ, বাপদাদা দেখেছেন যে এখনও পর্যন্ত পাঁচটি বিকারের ওই ব্যর্থ সংকল্প মেজরিটির মধ্যে চলছে। হ্যাঁ, বাপদাদা দেখেছেন যে এখনও পর্যন্ত পাঁচটি বিকারের ওই ব্যর্থ সংকল্প মেজরিটির মধ্যে চলছে। জ্ঞানিত আত্মাদের মধ্যেও কখনো কখনো নিজের গুণ বা বিশেষত্বের অভিমান এসে যায়। হ্যাঁ, তো বলছেন যে জ্ঞানিত আত্মাদের মধ্যেও কখনো কখনো নিজের গুণ বা বিশেষত্বের অভিমান এসে যায়। প্রত্যেককে নিজের মূল দুর্বলতা বা মূল সংস্কারকে জানো। প্রত্যেককে নিজের মূল দুর্বলতা বা মূল সংস্কারকে জানে, সেই দুর্বলতাগুলিকে বাবার ভালোবাসায় সমর্পণ করে দেওয়া, সেই দুর্বলতাগুলিকে বাবার ভালোবাসায় সমর্পণ করে দেওয়া, এটাই হলো তার প্রমাণ। স্নেহী বা জ্ঞানী তো আত্মারা বাবার ভালোবাসায় ব্যর্থ সংকল্পকেও সমর্পণ করে দেয়। স্নেহী বা জ্ঞানী তো আত্মারা বাবার ভালোবাসায় ব্যর্থ সংকল্পকেও সমর্পণ করে দেয়। স্লোগান, সমানের সিটের উপর স্থিত থেকে সকলকে সম্মান প্রদানকারী মাননীয় আত্মা ভব। সমানের সিটের উপর স্থিত থেকে সকলকে সম্মান প্রদানকারী মাননীয় আত্মা ভব। ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।